যারা ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন, আমেল মঞ্জিল, আমেল তাব্বাক, আমেল খাদ্দামা, আমেল মাজরার, হাউস ড্রাইভার, আপনাদের ইকামাতে যদি হরুপ থেকে থাকে আপনাদের সুযোগটি কিন্তু এখনও আছে। আমরা প্রথম থেকে কিন্তু ভিডিও প্রকাশ করে আপনাদেরকে জানাচ্ছিলাম যে সৌদি সরকার একটা সুযোগ দিয়েছেন, কোনো প্রকার ঘোষণা ছাড়াই আপনারা কাফালা হতে পারবেন। অনেকেই কিন্তু ইতিমধ্যে কাফালা হয়ে গেছেন এবং অনেকেই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদেরকে ধন্যবাদও জানিয়েছেন যে ভাই আপনাদের কারণে আমরা এই নিউজগুলো জানতে পেরেছি এবং আমি আবারও পুনরায় সৌদি আরবে অবৈধ থেকে বৈধ হতে পেরেছি। যারা সৌদি আরবে ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন, আপনাদের ইকামাতে হরুব আছে, আপনি বৈধ হতে চাচ্ছেন, আপনার সামর্থ্য আছে, আপনি খুব শীঘ্রই ভালো একটি কুফিল বের করে বৈধ হয়ে যান। আপনার এই সুযোগটি কিন্তু যে কোনো সময় বন্ধ হতে পারে, কারণ এই সুযোগটি সৌদি সরকার অফিসিয়ালভাবে ঘোষণা করেনি। সেক্ষেত্রে যারা এখনও বৈধ হননি, আপনারা ভালো একটি মক্তবে গিয়ে যোগাযোগ করে তাদের মাধ্যমে কিন্তু আপনারা বৈধ হতে পারবেন। অনেকেই আমাদেরকে জানান যে ভাই আমি মক্তবে গিয়েছি, তারা বলে যে না এখনও সুযোগ দেয়নি। দেখেন সব মক্তব কিন্তু এই সকল কাজ করে না। কিছু কিছু মক্তব আছে শুধুমাত্র ব্যাংকে টাকা পাঠায়, ছোটোখাটো যে কাজগুলো আছে এইগুলা করে, কাফালা সংক্রান্ত কোনো কাজ কিন্তু তারা করে না। যে মক্তবগুলা কাফালা সংক্রান্ত কাজ করে অবশ্যই এই মক্তবগুলা বিশ্বস্ত মক্তব হতে হবে, তাদের সুনাম থাকতে হবে। অনেক মক্তব আছে টাকা নিয়ে টাকা মেরে দেয়, টাকা দেয় না, বকর সকর, তাদের কাছে কিন্তু আপনারা যাবেন না। সুনামধন্য একটি মক্তবের কাছে যাবেন, যে মক্তবগুলা আপনাদের কাজ না হলেও যেন আপনাদের টাকাগুলা ফেরত দেয়। অবশ্যই কিন্তু কুফিল নিয়ে যেতে হবে। যারা এখনও বৈধ হননি আপনারা চাইলে কিন্তু খুব তাড়াতাড়ি বৈধ হতে পারবেন। যারা জেদ্দায় আছেন আপনারা চাইলে মক্তব জাহরানি বলে একটি মক্তব আছে, এসবি চ্যানেলের মালিক শরীফ ভাই, উনি কিন্তু খুব ভালো কাজ করেন। এবং রিয়াদের মধ্যেও আরও একটি মক্তব আছে, আমার জানা মতে আপনারা চাইলে এই দুইটি মক্তবের ঠিকানা আমি আপনাদেরকে দিতে পারবো। যারা বৈধ হতে চান জেদ্দা অথবা রিয়াদ, যে কোনো দুই শহরের প্রবাসী হয়ে থাকলে আমি আপনাদেরকে দুইটি শহরের ঠিকানা দিতে পারবো। এসবি চ্যানেলের শরীফ ভাই, তাকে হয়তো আপনারা অনেকেই চেনেন, উনি কিন্তু ভালো কাজ করেন, উনি কিন্তু এই কাফালা সংক্রান্ত যে কাজগুলো আছে এগুলা করে থাকেন এবং উনি কিন্তু অনেক সুনামের সাথে এই কাজগুলি করে আসছেন। যদি আপনার কাজ না হয় তাহলে উনি এক মিনিটের ভিতরে আপনার টাকা ফেরত দিয়ে দিবেন। এরকম লোকের মাধ্যমে কিন্তু আপনি চাইলে নিশ্চিন্তে কাজগুলো করাতে পারেন। তো এই অফিসগুলোর নাম আমি এই জন্যই বলছি যেন আপনারা আশেপাশের কোনো অফিসে গিয়ে প্রতারণা না হন। এগুলো থেকে আপনারা কাজ করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট আপনারা কাজ করাতে পারবেন এবং কাজ না হলেও আপনি টাকা ফেরত পেতে পারেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখনও যারা বৈধ হননি আপনারা খুব শীঘ্রই বৈধ হয়ে যান। যে কোনো মুহূর্তে কিন্তু এই সুযোগটি হাতছাড়া হতে পারে। অনেকে কিন্তু দুই তিন দিনের ভিতরে অলরেডি বৈধ হয়েও গেছেন যারা ডোমেস্টিক ওয়ার্কাররা আছে। আপনি যদি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।